নমস্কার শ্রোতা মণ্ডলী, বড়রা আমার প্রণাম নেবেন আর ছোটরা আমার ভালোবাসা নিয়ে। আজকে একটি খুব সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সকলের সামনে উপস্থিত হয়েছি। আশা করছি যে এই ভিডিওটি আপনাদের সকলেরই ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। করুণাময়ী মায়ের কৃপাধন্য এক সবজিওয়ালা। একটি সবজিওয়ালা বর্ধমান স্টেশনে বসেছিল লোকাল ট্রেনে মাল নিয়ে কলকাতা আসবে বলে। মাল বলতে বিশেষ কিছু ছিল না, সেদিন কিছু শাক ছিল মাত্র। তার মধ্যে কচি চুড়ি শাক বা চাপানোটেই প্রধান। পাশে বসেছিলেন এক বৃদ্ধা মতো মহিলা, পাড়াগাঁয়ের সদাকুণ্ঠিত জড়সড় গোছের বয়স্কা একটি মহিলা। তিনি শাকগুলিতে হাত বুলিয়ে দেখতে লাগলেন আর মুখে বলতে লাগলেন, বাহ বাহ, অনেক দিন এমন টাটকা শাক দেখিনি বাবা। বুড়ির রকম সকম দেখে মায়া হলো শাকওয়ালার। সে বললে, তা নাও না বুড়িমা, দু তিন আটি যা ইচ্ছে স্বচ্ছন্দে নাও, পয়সা লাগবে না। বৃদ্ধা মহিলা মাথা নেড়ে বললেন, না বাবা, এখন নিতে পারবো না, এখন ঘরকে যাচ্ছি না। তারপর একটু থেমে বললেন, তুমি কোথায় যাবে বললে? শ্যামবাজার যাও শাক বেচতে। তা বাবা, যদি তোমার দয়া হয় একদিন বরং আমার ঘরে দোয়াটি শাক ফেলে দিয়ে এসো। যেদিন শাক বেচার পর বাঁচবে টাচবে সেদিন। আমি ঠিকানা পাবো কোথায় জিজ্ঞাসা করলো শাকওয়ালা। কিছু না, শ্যামবাজারের বাজার থেকে বেরিয়ে একটু উত্তরে বাগবাজার, সেই মুখে যেয়ে জিজ্ঞাসা করো মার বাড়িটা কোথায়, কেউ না কেউ দেখিয়ে দেবেই। তা গেছিল সে লোকটি, বাজারে যাবার আগেই গেছিল, আলাদা করে চাপানোটে একটা ছেঁড়া কাপড়ে বেঁধে নিয়ে। বাড়ি খুঁজে বের করতেও কোনো অসুবিধা হয়নি। কিন্তু মুশকিল হলো, লোকটি যখন বলল এই ঠিকানায় একটি বুড়ি মতো মেয়ে ছেলে থাকে, আমাকে বলেছেন একটু নোটে শাক দিয়ে যেতে, তাই আমি এনেছি। তখন স্বামী জ্ঞানাত্মানন্দজি মহারাজ শ্রী শ্রী মায়ের বাড়ি তথা উদ্বোধন কার্যালয়ের অধ্যক্ষ। সালটি ছিল 1958 থেকে 1967। তাঁর থাকাকালীন সময়ে এই ঘটনাটি ঘটে। সন্ন্যাসী মহারাজরা সবজিওয়ালাকে বোঝানোর চেষ্টা করলো সেটা আসলে মঠ, শ্রী শ্রী মায়ের বাড়ি, সাধুরা থাকেন, কিন্তু সবজিওয়ালা নাছোড়বান্দা। তারা তো অবাক হয়ে আবার বোঝালেন, এখানে কেউ মেয়ে ছেলে থাকে না, দেখতে পাচ্ছ না এ তো সাধুদের আস্তানা, এখানে মেয়ে ছেলে থাকবেই বা কেন, নিশ্চয়ই তোমার ভুল হয়েছে।
তবু লোকটি বারবারই বলতে লাগলো, না, সে বুড়ি মা আমাকে অনেক করে বলেছেন যে। বলতে বলতেই সবজিওয়ালার নজর পড়ল সিঁড়ির বাঁকে বিশ্বজননী শ্রীমা সারদামণির নানা বয়সের ছবি এক ফ্রেমে বাঁধানো। সে বলে উঠল, বারে, এই তো, এই বুড়িমাই তো আমাকে নোটে শাকের কথা বলেছেন, আর আপনারা বলছেন তিনি এখানে থাকেন না। সাধুরা তো অবাক, মনে মনে বললেন, মাগো, তোমার দুটো শাক খাবার ইচ্ছে হয়েছিল তো আমাদের বলনি কেন? তথ্যসূত্র শ্রী শ্রী মায়ের পদপ্রান্তে সংকলক ও সম্পাদক স্বামী পূর্ণ আত্মানন্দজি মহারাজ। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের খুব সুন্দর লেগেছে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।